আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই সার্কুলারটি দেখার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, পটুয়াখালী, বানৌজা, শেরেবাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালী। এটা মূলত বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত একটা শিক্ষা প্রতিষ্ঠান, পটুয়াখালী অবস্থিত। নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো সহকারী শিক্ষক বাংলা একজন, সহকারী শিক্ষক গণিত একজন এবং সহকারী শিক্ষক ইংরেজি একজন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে। এটা মূলত নিয়োগ করা হবে প্রাথমিক শাখার ক্ষেত্রে। এরপর হলো মাধ্যমিক শাখার ক্ষেত্রে সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক ইংরেজি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং বেতন দেওয়া হবে এগারোতম গ্রেডে। এরপর আছে সহকারী শিক্ষক ভৌতবিজ্ঞান একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ অথবা রসায়নে স্নাতক পাস এবং অবশ্যই বিএড ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, পদসংখ্যা থাকবে একটি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাস। সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক। অর্থাৎ এখান থেকে যে কোনো একটা বিষয়ের উপর আপনাদের স্নাতক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে সহকারী শিক্ষক চারু ও কারুকলা, পদসংখ্যা থাকবে একটি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চারু ও কারুকলা বিষয়ে স্নাতক পাস। এই পদগুলোর ক্ষেত্রে বেতন দেওয়া হবে এগারোতম গ্রেডে। এরপর হলো অভিজ্ঞতা এবং চাকরির বয়সসীমা পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রাথমিক শাখার ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে বয়স থাকতে হবে তিরিশ বছর এবং মাধ্যমিক শাখার ক্ষেত্রে বয়স থাকতে হবে পঁয়ত্রিশ বছর। তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের বয়স শিথিলযোগ্য, অর্থাৎ তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর অন্যান্য সুযোগ সুবিধা, আপনারা বেতনের সাথে নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা এবং অন্য সুযোগ সুবিধা আপনাদের প্রদান করা হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো চার ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, পটুয়াখালী এই ঠিকানায় ডাকযোগ অথবা সরাসরি আপনাদের আবেদনপত্র জমা দিতে পারতে হবে। আপনারা চাইলে পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারেন অথবা সরাসরি গিয়েও জমা দিয়ে আসতে পারেন। মাধ্যমিক শাখার ক্ষেত্রে লিখিত পরীক্ষা তেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং প্রাথমিক শাখার ক্ষেত্রে লিখিত পরীক্ষা বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সময় মূলত আপনাদের পরীক্ষা পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে এবং আবেদন করার সময় অবশ্যই বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিএন নৌ একশো চুয়ান্ন এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো দশ নভেম্বর দু হাজার চব্বিশ। এবং আবেদন করার সময় অবশ্যই আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে, যেমন প্রাথমিক শাখার ক্ষেত্রে পাঁচশত টাকা এবং মাধ্যমিক শাখার ক্ষেত্রে ছয়শত টাকা। এটা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে।